যদিও আমার আজকের ভিডিওটা হয়তো অনেকের কাছেই বকবক মনে হইতে পারে বা অনেকেই মনে করতে পারেন খুব বিরক্তিকর কথা বলতেছে। যাদের ধৈর্য আছে তারাই ভিডিওটা দেখবেন এবং মনোযোগ সহকারে কথাগুলো শোনার চেষ্টা করবেন। Hello everyone, welcome back to Debnath couple in Russia. গত কিছুদিন আগে একটা ভিডিওতে একজন আমাকে কমেন্ট করেছিল যে রাশিয়াতে আফটার স্টাডি জব সেটেলমেন্ট নিয়ে একটা ভিডিও দিতে। রাশিয়াতে স্টাডি কমপ্লিট করার পরে ভালো কোম্পানিতে জব করতেছে সেরকম কাউকে উনি দেখেন নাই। তো প্রথমে বলে দিই, আমি নিজের দেখা কথা থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি, কারো শোনা কথা কিংবা বানোয়াট কোনো কথা নিয়ে কথা বলবো না। আমার নিজের পরিবারের সদস্য আমি দেখছি যারা 90s এর সময় রাশিয়াতে এসেছিল বা 2000 সালের পরে যারা এসেছে, অনেককে আমি দেখেছি যে রাশিয়াতে এসে ভালোভাবে সেটেল হয়ে গিয়েছে, ভালো জায়গায় জব করতেছে, সেরকম অনেককে আমি দেখছি। কি শুধু আমার পরিচিত না, ওদের ব্যাচমেট যারা, সবাইকে আমি দেখছি যে রাশিয়ার ভেতরেও ওরা অনেক ভালো পজিশনে জব করতেছে, এখন পর্যন্ত সেই জবে আছে। হ্যাঁ, একটা সম্মানীয় জব বলতে পারেন, সেই সব জব করতেছে ওরা। গত 2-3 বছর হচ্ছে আমি ভিডিও করি, তো গত 2 বছর হয়তো এরকম দেখি নাই, বাট লাস্ট ইয়ার থেকে আমি দেখতেছি মানে এই পরিমাণ এই প্রশ্নটা আসে যে দিদি রাশিয়াতে আসার পরে কি ধরনের জব পাবো, জবে কত টাকা স্যালারি হবে। এখন এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। একজন স্টুডেন্ট, সে আসতেছে স্টুডেন্ট ভিসায়, তাই না? ইন্টার কমপ্লিট করছে হয়তো 2023-এ, 22-এ, 20-এ, এরকম অনেকেই। তো সে আসতে চাচ্ছে স্টুডেন্ট ভিসায়। বাংলাদেশে সে কি করছিল, অনার্সে ভর্তি হয়েছিল, হয়তো পড়াশোনা হয় নাই বা অনার্সে অনেকে ভর্তি হয় নাই বা ভালো কোনো জব বা কোনো কিছুই করে নাই। তো সে আসতে স্টুডেন্ট ভিসায়। এবং রাশিয়াতে কিন্তু আমি সবসময় বলি, আপনি যদি এখানে ভাষা না জানেন তাহলে কিন্তু ভবিষ্যতে ভালো কোনো কিছু করার চিন্তা ভাবনা করা একদমই ভুল। এখানে ভাষাটা খুব ভালোভাবে জানতে হবে। একটা স্টুডেন্ট আসার আগেই তার চিন্তা থাকে সে এসে এখানে ভালো কি জব করতে পারবে বা জব করে কত টাকা স্যালারি পাবে বা সেটা কি সে দেশে পাঠাতে পারবে কিনা, এই চিন্তা থাকে। এমনকি অনেক ফ্যামিলি মেম্বার্সরাও আমি দেখি যে আমাকে নক করে যে আমার ছেলে আসতে চাচ্ছে, সে এখানে আসার পর কি ধরনের জব করতে পারবে বা জব করে কি স্যালারি পাবে। যদিও আমি আগের ভিডিওতেও বলেছি, রাশিয়াতে বাংলাদেশ থেকে এখন বর্তমানে যারাই আসতেছে সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান। তো সবারই একটা চিন্তা থাকে যে রাশিয়াতে এসে নিজের খাওয়া খরচ চালাইতে পারে। কিন্তু তাদের ফ্যামিলি মেম্বার্সদের উদ্দেশ্যে আমি বলবো, অবশ্যই এই চিন্তাটা করবেন না যে আসার পরের দিন সে খাওয়া খরচ চালাইয়া, তার টিউশন ফি সবকিছু চালাইয়া আপনাদেরকেও মোটা অঙ্কের টাকা সে দিতে পারবে। এই চিন্তা করে সন্তানকে অ্যাটলিস্ট রাশিয়াতে পাঠাবেন না। রাশিয়া এমন একটা দেশ, এখানে যদি একটা স্টুডেন্ট পড়াশোনা কমপ্লিট করে ভালোভাবে, মানে মনোযোগ দিয়ে পড়াশোনা করতেছে, কমপ্লিট করছে, সে অবশ্যই ভালো ভালো অনেক জব পাবে। কিন্তু এখন বর্তমানে স্টুডেন্টদের ইচ্ছা হচ্ছে আসার পরের দিনই আমি কিভাবে মানে একটা ওয়ার্কিং ভিসায় লোক এসে যেভাবে কাজ করে সেভাবে আমি করতে পারবো কিনা, সেই চিন্তা থাকে। যেমন এখানে অনেক জবই আছে যেটা 12 ঘন্টা বা 6 ঘন্টা এরকম। তো একটা স্টুডেন্ট হ্যাঁ 6 ঘন্টা কাজ করে সে পরবর্তী দিন ক্লাস করতে পারতেছে, সেটা জানি করা যায়, ইউরোপের অনেক কান্ট্রিতেই স্টুডেন্টরা এরকমই করে। বাট একটা স্টুডেন্ট যদি 12 ঘন্টা কাজই করে, সে পড়াশোনা করবে কখন, ক্লাস অ্যাটেন্ড করবে কখন, হ্যাঁ, এক্সামের প্রিপারেশন নিবে কখন। এই সবার এখন চিন্তা হচ্ছে যে স্টুডেন্ট ভিসায় এসে পড়াশোনাটাকে সাইড করে রেখে দিব আর কাজটাকে মেইন পার্ট হিসেবে ধরে নেব। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি এসেছেন স্টুডেন্ট ভিসা, আপনি ওয়ার্কিং ভিসায় আসেন নাই বা অন্য কোনো ভিসায় আসেন নাই যে পড়াশোনা চিন্তা না করলেও চললো। আপনাকে মেইন টার্গেট রাখতে হবে পড়াশোনার দিকে। তো যে ভাইয়াটা আমাকে বলছে যে উনি ভালো কোনো কোম্পানিতে কাউকে জব করতে দেখেন নাই, হয়তো উনি যাদের সাথে পরিচয় আছে ওরাও এই ক্যাটাগরির লোকই, যে আসার পরের দিন আমি কিভাবে ভালো অ্যামাউন্টের জব করতে পারবো। আসার পরের দিনই চিন্তা থাকে সে 30,000 ইনকাম করছে, আমি কেমনে 35,000 ইনকাম করব, তাহলে আমি অনেক বড় বেটা হয়ে গেছি, অনেক কিছু দেখাইতে পারছি, এরকম চিন্তা থাকে। বাট রাশিয়াতে কত টাকা ইনকাম করছেন আসার পরের দিন সেটা বড় বিষয় না, আপনি কতটা ভালো কথা বলতে পারেন রাশিয়াতে বা ভাষা জানেন সেটা হচ্ছে এখানে বড় বিষয়। আপনি যত ভালো ভাষা জানবেন, হয়তো প্রথম অবস্থায় আপনি ওদের থেকে অনেক কম ইনকাম করবেন, কারণ আপনাকে ক্লাস অ্যাটেন্ড করতে হবে, পড়াশোনাতে মনোযোগ দিতে হবে। বাট পড়াশোনা কমপ্লিট করার পরে অবশ্যই আপনি ভালো ভালো কোম্পানিতে জব পাবেন। এবং আপনি পড়াশোনা থাকা অবস্থায়, আপনি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করুন, থাকা অবস্থায় ফার্স্ট ইয়ার থেকেই অনেক কোম্পানি এসে এসে মানে ওদের স্পেশাল মাস্টার ক্লাস দিয়ে থাকে স্পেশালি, যে তুমি এই সাবজেক্টটা নিয়ে যদি ভালোভাবে পড়াশোনা করো, পড়াশোনা কমপ্লিট করার পর আমাদের কোম্পানিতে তুমি জব করতে পারবে। কোম্পানি থেকে লোক এসে যদি ওদেরকে এভাবে মোটিভেট করে যায় যে তুমি ভালোভাবে কমপ্লিট করো, তাহলে আমাদের কোম্পানিতে তুমি জব পাবে এবং ভালো স্যালারি পাবে, হ্যাঁ, এবং কোন সেক্টরে মানে এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা কমপ্লিট করার পর তুমি আমাদের কোম্পানিতে কোন সেক্টরে জব করতে পারবে, সবকিছু নিয়ে ডিটেলসে কথা বলে। তো একটা স্টুডেন্ট কিন্তু অলরেডি সে জেনে যাচ্ছে যে সে কি ধরনের জব পড়াশোনা কমপ্লিট করার পর করতে পারে বা তাকে কি ধরনের জব সে সার্চ করতে পারে, কিংবা সে যদি ভালোভাবে পড়াশোনাটা করে, মানে রেগুলারিটি মেনটেন করে ক্লাস করা, এক্সামে ভালো রেজাল্ট করা, টিচার্সদের সাথে ভালো রিলেশন রাখা, এটা যদি করে, দেখা যায় যে পড়াশোনা কমপ্লিট করার পর ভার্সিটি থেকেই ওদেরকে বিভিন্ন কোম্পানিতে অফার করে যে তুমি কাজ করতে পারো। বাট বর্তমান সময়ে স্টুডেন্টরা ওই যেটা বললাম, আসে স্টুডেন্ট ভিসায়, চিন্তা করে ওয়ার্কিং ভিসা। তো সেই কারণেই দেখা যায় পড়াতে থাকাকালীন অবস্থায় বাদই দিলাম, পড়াশোনা কমপ্লিট করার পরেও ওরা খুব ভালো একটা সেক্টরে জব করা সেটার আশা আর করতে পারে না। যেমন অনেক স্টুডেন্ট আমি দেখি যারা খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতেছে, প্লাস দেখা যায় মনোযোগ দিয়ে পড়াশোনা করার কারণে ভার্সিটি থেকে ওদেরকে অফার করে যে তুমি কিছু একটা জব করতে পারো, এই জবটা ওই জবটা, বা ভার্সিটির আন্ডারে অনেক জব দিয়ে থাকে। বাট বেশিরভাগ স্টুডেন্টরাই দেখা যায় আসার পরে ভার্সিটি একদিকে আর ওরা আরেকদিকে, মানে ভার্সিটিকে ওরা চিনেই না, এরকম অবস্থা থাকে। ভার্সিটি 50 বার মেসেজ দিলে একবার যদি রিপ্লাই করে, 50 দিন নক করলে একদিন যদি গিয়ে ভার্সিটিতে হাজিরা দেয়, এরকম আছে। কিছুদিন আগে এক ভাইয়া আমাকে নক করছে, আমি যতটুকু জানি উনি অনেক ট্যালেন্টেড একজন স্টুডেন্ট, বাট তার ইচ্ছা কি জাস্ট হচ্ছে গিয়ে সে ওই শহরে থাকবে, ওইখানে কাজ করবে, তার সবকিছু ওইখানে ঠিক আছে কাজ টাজ, কিন্তু সে ওইখানে পড়াশোনা করবে না। সে চাচ্ছে যে আমাদের স্টেটে বা আমার অন্য কোনো স্টেটে একটা ইউনিভার্সিটি থেকে জাস্ট শুধু ভিসার জন্য, মানে স্টুডেন্ট ভিসা যেহেতু কন্টিনিউ রাখতে হবে, ভিসার জন্য ওকে এরকম কোনো ভার্সিটিতে এডমিশন দেওয়া যাবে কিনা।
তো একটা স্টুডেন্ট যদি এরকম মেন্টালিটি নিয়ে রাশিয়াতে আসার হয়, আমি বলবো আপনারা কখনোই রাশিয়াতে আসবেন না। যে আমাকে একটা ভার্সিটি জাস্ট শুধু আমাকে ভিসা এক্সটেনশন করার জন্য, মানে আমি প্রতি বছর পে করব, ভার্সিটি আমাকে ভিসা এক্সটেনশন করে দিবে, আর একটা সময় পরে আমার একটা হাতে ডিগ্রি থাকবে, তারপরে আমিও ওই যে প্রথম অবস্থায় যে জব করতেছি ওইটাতেই আমার আটকে থাকতে হবে, কারণ আমার ভিতরে কোনো মেধা নেই, আমি যে ডিগ্রিটা অর্জন করছি সেই ডিগ্রির সম্পর্কেও আমি ভালোভাবে কিছু জানি না। তো <clears throat> আমাকে কে ভালো জব দিবে সেটাই একবার চিন্তা করেন। তো আমি বলবো রাশিয়াতে তারাই আসবেন যারা খুব ধৈর্য নিয়ে পড়াশোনা করতে পারবেন, কারণ রাশিয়া এমন একটা দেশ, এখানে যদি আপনি ধৈর্য ধরে একটা জিনিসে লেগে থাকেন, এই জিনিসে আপনি সফলতা পেতে বাধ্য, সেটা যদি সৎ পথে সৎভাবে হয়ে থাকে। আপনি যদি ভালোভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা কমপ্লিট করেন, অবশ্যই আপনি এদেশে ভালো ভালো জব করতে পারবেন, যেটা এটা আমার নিজের চোখে দেখা। অনেক আছে এরকম, আমার নিজের গার্জিয়ানও আছে <laughs> যারা এখানে অনেক ভালো পজিশনে রাশিয়াতে আছে। কিন্তু যারাই আসার পরের দিন চিন্তা করবেন যে আমি কিভাবে টাকা ইনকাম করব, বা অনেকেই যারা আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে থাকেন যে আমি আসার পরে কত টাকা স্যালারি পাবো বা কিভাবে জব খুঁজে পাবো বা আপনারা জবের ব্যবস্থা করে দিতে পারবেন কিনা, তো তাদের উদ্দেশ্যেই বলবো যে জবের চিন্তা হ্যাঁ অবশ্যই সবারই থাকে, যেহেতু সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই রাশিয়াতে আসে, তো সবারই চিন্তা থাকে আসার পরের দিন যদি একটু নিজের খাওয়া খরচটাও আর্ন করা যায়। বাট খাওয়া খরচটা জোগাড় করতে গিয়ে দেখা যায় মানে একটা লোভের মতো আমাদের হয়ে যায় যে আমি তো ভালো ইনকাম করতে পারতেছি, তাহলে আমার পড়াশোনার কি দরকার। যদিও এটা শুনতে খারাপ লাগলেও রাশিয়াতে এরকম অনেক ভার্সিটি আছে যেখানে স্টুডেন্টরা দেখা যায় যে যেটা টিউশন ফি যদি 1 লাখ টাকা হয়, সে 1.5 লাখ টাকা দিতে হচ্ছে ভার্সিটিকে, কারণ ভার্সিটি ক্লাস ছাড়া সব মানে তার অ্যাটেন্ডেন্স ছাড়া সরকারকে দেখাতে হচ্ছে যে সে প্রতি বছর পাশ করতেছে, কোনো এক্সাম ছাড়া সবকিছু ছাড়া। এই কাজটাই স্টুডেন্টরা এখন বেশি খুঁজে যে ভার্সিটি আমাকে প্রেশার দিবে না, আমি জাস্ট কাজ করব, কিন্তু আসবো স্টুডেন্ট ভিসায়। তাহলে আপনাদেরকে বলবো আপনারা ওয়ার্কিং ভিসায় আসেন, স্টুডেন্ট ভিসায় আসার চিন্তা করবেন না, কারণ স্টুডেন্ট ভিসা অনেক লিগেল স্টুডেন্ট আসে যারা রিয়েলি পড়াশোনা করতে চায়। বাট আপনারা যখন পড়াশোনা ছাড়া কাজের চিন্তা করেন, তখন টিচাররা দেখা যায় যারা রেগুলার পড়াশোনা করতেছে তাদেরকে অনেক সময় বলে তোমাদের দেশের লোকেরা তো এসে পড়াশোনার চিন্তা করে না, ওরা চিন্তা করে কাজের, যেটা সত্যি কথা। তো ওদের কিন্তু শুনতে এই বিষয়টা খারাপ লাগে। বাট আপনাদের কাছে হয়তো মনে হতে পারে যে আমার কাজ করাটাই ম্যান্ডেটরি। অনেকেই বলে আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি এসে এখানে যেভাবে হোক কাজ করতে হবে। তো আপনাদেরকে বলবো আপনারা ওয়ার্কিং ভিসায় কোনো দেশে আসার চিন্তা করবেন, স্টুডেন্ট ভিসায় কোনো দেশেই, বিশ্বের কোনো দেশেই যাওয়ার চিন্তা করবেন না। পড়াশোনা একটা বিশাল খরচ, সেটা তুলে তারপরে হচ্ছে নিজের খাওয়া খরচ সেগুলো তোলা, তারপরে আপনার পরিবারকে সাপোর্ট করা, এগুলো করতে গেলে পড়াশোনাটা কিন্তু প্রচন্ড পরিমাণে হ্যাম্পার হবে। তো তার থেকে ভালো যে ভিসায় আসতেছেন চিন্তা করবেন সেই ভিসাটাতে অ্যাটলিস্ট আপনি যদি ব্যাচেলার আসেন 4 বছর, এই 4টা বছর হয়তো 50% দেশ থেকে নিয়ে আসতেছেন, বা যদি একটু ভালো ভাষা জানেন হয়তো দেখা যায় মানে মিডিয়াম কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে টিউশন ফিটা তুলে নেওয়া যায়। তো তারপরে যখন পড়াশোনা শেষ হয়ে যাবে, আপনি যে টাকাটা ইনকাম করছেন টোটাল টাকাটাই কিন্তু আপনার নিজের থেকে যাচ্ছে। হয়তো আপনি এখানে ফ্যামিলি চালাইলে চালাতে পারতেছেন, দেশে পাঠাইতে চাইলে পাঠাইতে পারতেছেন।
তো পড়াশোনা থাকাকালীন অবস্থায় যে টাকাগুলো আপনার ফ্যামিলি আপনাকে দিয়েছিল সাপোর্ট হিসেবে, সেই সাপোর্টটা কিন্তু পরবর্তীতে আপনি দ্বিগুণভাবে ওদেরকে রিটার্ন করতে পারতেছেন। সে কারণে যারাই আমাকে প্রশ্ন করে থাকেন যে রাশিয়াতে পড়াশোনার পরে মানে জব সেটেলমেন্ট কি, তাদের উদ্দেশ্যে বলবো আপনি ভালোভাবে পড়াশোনা কমপ্লিট করুন, আপনার জন্য জব এখানে অনেক সময় দেখা যায় ঘরে এসে বসে থাকবে, কিন্তু আপনি ভালোভাবে কমপ্লিট করতে হবে। আপনি মানে পড়াশোনার নামে কিছুই করলেন না, বছর বছর ওই যেরকম টাকা দ্বিগুণ টাকা দিয়ে কিছু কিছু ভার্সিটি থেকে আপনি ডিগ্রি নিয়ে নিলেন, আর তারপরে আপনি চিন্তা করলেন একটা ভালো জব করব। তো আপনি নিজেই জানেন আপনার ভেতরে কোনো মেধা নেই, আপনি কি ধরনের জব করবেন? যে ভার্সিটিগুলোর কথা বললাম যে টাকা দিয়ে ভিসা দিয়ে থাকে, যখন সরকার থেকে রেড পড়ে ওই ভার্সিটিগুলোতে, তখন দেখা যায় যত অবৈধ স্টুডেন্ট আছে তাদেরকে কি করা হয়, দেশে ব্যাক করে দেওয়া হয়। তো আপনার পাসপোর্টে কিন্তু একটা বাজে একটা সিল পড়ে যাবে যদি এই কাজটা হয়ে থাকে। যেমন গত বছর আমি শুনছি মস্কোতে ঠিক এরকম বাঙালি প্রায় 70-80 জনকে এরকম সিল দিয়ে বাংলাদেশে ব্যাক করে দেওয়া হয়েছে, কারণ ওরাও এভাবেই মস্কোতে এসে জাস্ট হচ্ছে মানে স্টুডেন্ট ভিসাটা কন্টিনিউ রাখার জন্য এই কাজটা করছে। তো তাদের উদ্দেশ্যে বলবো, এত বড় বোকামি কিভাবে আপনারা রাশিয়াতে এসে করতে পারেন? কারণ রাশিয়াতে আপনি যদি 4 বছর হোক বা 2 বছরের ডিগ্রি, মানে যেটাই হোক, ব্যাচেলর কিংবা মাস্টার্স কিংবা পিএইচডি কমপ্লিট করার পরে সরকার আপনাকে এখানে পিআর পাওয়ার মতো একটা সুযোগ করে দিচ্ছে। সেই জায়গায় কেন আপনি 4 বছরের জায়গায় 6 বছর 7 বছর ধরে আপনি ওই স্টুডেন্ট ভিসার এত বড় একটা অ্যামাউন্ট দিয়ে দিয়ে আপনারা ভিসা এক্সটেনশন করতেছেন, আমি জানি না। এর থেকে ভালো না একটু কষ্ট করে এই 4টা বছর ব্যাচেলর কিংবা 2টা বছর মাস্টার্স পিএইচডি এগুলো করলেন, তারপরে আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করে দিলেন, তারপরে আজীবন আপনি রাশিয়াতে থেকে যেতে পারছেন, রাশিয়ান সরকার থেকে সব ধরনের সুযোগ সুবিধা পেতে পারছেন। সেটা না করে অনেক স্টুডেন্টকেই দেখি আমি যে ওরা আসছে মেডিকেল পড়তে আমারও আগে, কিন্তু এখন পর্যন্ত ওরা মেডিকেলই পড়তেছে। জানি না কিভাবে মানে 8-9 বছর ধরে একটা স্টুডেন্ট মেডিকেলে পড়ে, এখন পর্যন্ত কোনো ডিগ্রি অর্জন করেনি। তো অ্যাটলিস্ট একটা ডিগ্রি অর্জন করে তারপরে সেকেন্ড ধাপে হ্যাঁ ঠিক আছে আমি স্পেশালিস্ট হব, অন্য একটা বিষয়ের উপর আমি অভিজ্ঞতা একটু বেশি নিব, তখন ঠিক আছে। কিন্তু একটা স্টুডেন্ট এত বছর ধরে পড়াশোনা করতেছে, তাতে তো বোঝাই যায় সে ওইসব ভার্সিটিতে প্রতি বছর বুকার মতো একটা বিশাল অ্যামাউন্ট দিয়ে যাচ্ছে। এই কাজটা যারা করে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, বা করার চিন্তা ভাবনা করেন যে আমি রাশিয়াতে এসে পড়াশোনা করবো না, জাস্ট ভার্সিটি আমাকে একটা ভিসা দিলেই হবে, আমি কোনোভাবে কাজ করব, সেই চিন্তা করে এটলিস্ট রাশিয়াতে আসবেন না। এটা করে একটা সময় পরে রাশিয়াতে আপনারা কোনো ধরনের কোনো ভবিষ্যতই গড়তে পারবেন না। লিগ্যালভাবে পড়াশোনার চিন্তা করবেন তারাই একমাত্র রাশিয়াতে আসবেন। দেখবেন পড়াশোনা কমপ্লিট করার পর রাশিয়াতে একটা ভালো লাইফ লিড করতে পারতেছেন। হয়তো আমি বেশি বকবক করে দিছি, তারপরও যতটুকু আমার মনে হয়েছে দরকারি, তো সেটাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।